ভয়ঙ্কর অগ্নিকাণ্ড লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি সেই দৃশ্য। পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত বাথানবেড়িয়া। তো সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাথানবেড়িয়াতে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ড লেগেছে, একটা ফুলের কারখানাতে আগুন লেগেছে। সেই দৃশ্যটা আপনাদের দিকে সরাসরি দেখানো হচ্ছে, দেখুন।
তো দেখতে পাচ্ছেন,
নিয়ে আসতে হবে। আমাদের
হ্যাঁ, দেখছে মানুষ, দেখছে মানুষ।
দেখছে তো?
দর্শক, আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দিকে যে ভিডিওটা দেখাতে বলছে কোলাঘাট কোন জায়গায় আগুন লাগছে, কোথায় কোথায় আগুন লাগছে?
বাথনবেড়িয়া কালী মন্দিরের সামনে।
বাথানবেড়া কালী মন্দিরের কাছে বিরাট আগুন লেগেছে। দমকল পুলিশ প্রশাসন এক্ষুনি দোকানের কাছে হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে এবং বারবার মানুষ ফোন করছে। তো সরাসরি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখতে পাচ্ছেন, মোটামুটি চলে যাচ্ছি আপনার। জ্বর, তুই কখন খবর পেলু?
আমি একমাত্র খবর পেয়েছি।
আচ্ছা, এক্ষুনি মাত্র খবর পেয়েছি, আমাকে 3-4 জন ফোন করলো। তো চলো, দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে দাদা স্পিডে বেরিয়ে যাচ্ছে, ওর গাড়িতে উঠলে ভালো তো প্রচুর মানে একটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তো চলো, আমি ঘেস মাঠের কাছে এসেছি, আগুনটা লাগছে কোথায়?
আগুনটা হয়েছে বাথনবেড়িয়া কালী মন্দিরের সামনে।
তো বাথানবেড়িয়া কালী মন্দির যেখানে আমরা সেই
ফুল তৈরি হয়,
যেখানে ফুল তৈরি হয় সেখানে আগুনটা লেগেছে। গাড়ি ছুটে চলে চলে গাড়িতেই কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে বাম্পারগুলোও রয়েছে, প্রচুর মানুষ কিন্তু দেখার জন্য সেই দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ি নিয়ে পুলিশ প্রশাসন চলেছে, ধোঁয়া উঠতে হয়তো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন আকাশে।
ধোঁয়া উঠছে, ধোঁয়া, ওই তো ধোঁয়া।
সরাসরি Shyam Vai kolaghat থেকে দেখাচ্ছি, ধোঁয়াটা উঠছে ওই সোজা দেখতে পাচ্ছেন আপনারা। তো চলে এসেছি আমরা, আর খুব শিগগিরের মধ্যে আপনাদের দিকে দেখাচ্ছি। দাও দাও করে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের গাড়ি ফাড়ি রয়েছে। আগুনটা কোন দিক দিয়ে লাগছে, এই দমকল এসেছে, হাজার হাজার মানুষের ভিড়। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি দমকলও চলে এসেছে, পুলিশ প্রশাসন রয়েছে। আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি যে দ্রুত আগুনটা লেগেছে একদম মোটামুটি বিরাট দূরে। তো পাইপটা কিন্তু একদম দূর থেকেই চলে গেছে। তো আমরাও যাচ্ছি বেরিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি, দেখুন কিভাবে সেই জায়গায় আগুন লেগেছে, বহু মানুষের ভিড় রয়েছে। স্যার ভালো আছেন স্যার? দেখতে পাচ্ছেন সৌরভ বাবু এসেছেন মোটামুটি একদম। তোমার জয়বাবু সৌরভ বাবু যাচ্ছে আগলি, দেখতে পাওনি? তো দেখতে পাচ্ছেন একটা বিরাট চাঞ্চল্যকর ঘটনা আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। সেই জায়গায় আমরা চলে যাচ্ছি। মোটামুটি একদম দমকল কর্তৃপক্ষ দ্রুত কাজ করছে, এই মাত্র আসলো, ওনারাও ঘেটে চলছে। দেখতে পাচ্ছেন মোটামুটি কিভাবে জলটা যাবে এক্ষুনির মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। কখন থেকে আগুনটা লাগছে গো বৌদি? তো অনেকক্ষণ ধরেই আগুনটা লাগছে, দেখতে পাচ্ছেন। তো খুবই একটা দুঃখজনক ঘটনা এটা। আগুনটা ধরেছে অনেকক্ষণ আগে থেকে, আমরা অনেক পরে এসেছি, প্রায় তখন 4% জিনিস সবই পুড়ে গিয়েছে। তো আগুনটা যখন জ্বলছে, এখানে কোনো দাদাভাই ভিডিওটা করেছিল, আমাকে যেহেতু হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল এবং ফোনও করেছিল, তারই কিছু মুহূর্ত আপনাদের দিকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কিভাবে আগুনটা জ্বলছে দাউ দাউ করে, সেই দৃশ্যটা একদম দেখুন যে একটা ভয়ঙ্করভাবে আগুনটা জ্বলে উঠেছে। এটা রাতের অন্ধকারে হলে আশেপাশের যে বাড়িগুলো রয়েছিল সেগুলোও কিন্তু সব পুড়ে
যেত, কিন্তু দিনের বেলা হয়েছে বলে হয়তো এই কারখানাটা সহ এই পাশের বাড়িটাই পুড়েছে। তো পরে কিন্তু আমরা এসেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি লিবানার কাজ চলছে। এত ভয়ঙ্করভাবে আগুনটি জ্বলছে, এটা রাতের অন্ধকারে হলে আপনারা সেই দৃশ্যটা বুঝতেই পারতেন। তো গ্রামের মানুষ লিবানার কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম উপর পর্যন্ত আগুন দাউ দাউ করে জ্বলছে এবং ইলেকট্রিকের তার রয়েছে। মানুষ যে ভরসা করে আগিয়ে যাবে, কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, কেন ইলেকট্রিকের তারও রয়েছে। এবং আগুনটা কী কারণে ধরেছে সেটা এখনও কিন্তু আমরা জানি না। তো আমরা খবর পাওয়া মাত্র বন্ধুরা Shyam Vai এসেছি, তো সেই দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা তোলা একজন দাদাভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, সেই দৃশ্যটাই আপনাদের দিকে দেখাই। আমরা যখন এখানে এসেছিলাম আগুন কিন্তু প্রায় লিভে গিয়েছিল, প্রায় চার ভাগ কিন্তু আগুন লিভে গিয়েছিল। আগুন জ্বলছে যে দৃশ্যটা সেটা আপনাদের দিকে দেখাচ্ছি। দেখুন কিভাবে দিনের অন্ধকারেও কিন্তু আগুনের একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। দেখুন দেখুন সেই দৃশ্যটা, সত্যি একটা দুঃখজনক ঘটনা যে কত জিনিস ছিল ভিতরে যে এইভাবে আগুন জ্বলছে আপনারা ধারণা করতে পারবেন না। যেটা শুনলাম এটা একটা প্লাস্টিক কারখানা, তো এখান থেকে কিন্তু দাদা ভাইরা জল দিচ্ছে, কিন্তু জলের সেরকম কিন্তু প্রেশার নেই। যেভাবে আগুনটা ধরেছে এতে কিন্তু প্রচুর স্পিডে জল মারলে হয়তো লিবানা যেতে পারতো। তো ইলেকট্রিকের পোস্টেও দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আগুন জ্বলছে, মানে ইলেকট্রিকের তার ফারেও আগুন ধরেছে। খুবই একটা বিপজ্জনক ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি এবং প্রত্যেকটা বন্ধুকে বলবো যে এরকম দৃশ্য যেন না কারোর সাথে ঘটে। সত্যিই খুব মর্মাহত লাগছে দেখে জিনিসটা।
নিয়ে আমরা স্নান করতেছিলাম, আমরা দূর থেকে দেখে দেখলাম যে প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছে, আমরা দেখে 1 কিলোমিটার দূর থেকে ছুটে এলাম।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি পাইপ পাটার কাজ চলছে, মোটামুটি সব দেখতে পাচ্ছেন একদম দূর থেকেই কিন্তু, অনেকটা দূর থেকেই কিন্তু দমকলের পাইপটা নিয়ে যাচ্ছে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আর দ্রুত ধোঁয়া বেরাচ্ছে, আপনারা সরাসরি সেই সিনটা দেখতে পাচ্ছেন। আর খুব শিগগির মধ্যেই লাইনটা লিবানা হয়ে যাবে আগুনটা, কেননা দমকল চলে এসেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় সেই জায়গায়। তো চলো তোমাদের দিকে আজকে দেখাই পুরো জায়গাটা কিভাবে দেখতে পাচ্ছেন। গ্যাস ফ্যাস আছে নাকি ভিতরে? বলছি ভিতরে গ্যাস ট্যাস আছে নাকি, সিলিন্ডার ফিলিন্ডার বের করে দেওয়া হয়েছে? তো চলো মোটামুটি আপনাদের দিকে দেখাচ্ছি, একদম দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় রয়েছে এই জায়গায়, একদম দেখতেই পাচ্ছেন। দেখুন সেই দৃশ্য। এটা কি কারখানাটা ছিল? কি কারখানা?
আর সে শুকনো ফুলের।
শুকনা ফুলের কারখানা। কার পাশের ঘরে আগুন লেগে গেছে যে?
ওই তো পাশের ঘর, এখন আমরা বুঝতে পারছি।
তো চলো মোটামুটি ভাই দেখতে পাচ্ছ কিভাবে ভিড়টা দেখতেই পাচ্ছ। এই জায়গাটার নাম কি আছে গো বৌদি? বাথানবেড়িয়ার ঘটনা আপনাদের দিকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু টুলু পামায় দূরে যাসনি, গ্যাস যে ছিল বের করে দিচ্ছে, গ্যাসগুলো বের করে দিয়েছে, মোটামুটি আগুনটা লাগছে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai সরাসরি। আর দমকল দেখতে পাচ্ছেন মোটামুটি খুব শিগগিরই মধ্যে একদম রেডি হয়ে গেছে পাইপ, আর এক্ষুনির মধ্যে জল দেওয়া হবে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আগুনটা একদম দাঁড়া দাঁড়া করে বেরোচ্ছে, আর এ পাশ দিয়ে কিন্তু মেশিন দিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আগুনটা কিভাবে লিবানোর কাজ চলছে, একদম সরাসরি জলটা মারাচ্ছে।
মধ্যে তো গ্রামের মধ্যে ডাক্তার।
তো দেখতে পাচ্ছেন,
নিয়ে আসতে হবে।
যেটা অন্যায় সেটা অন্যায় বলতে হবে।
হ্যাঁ, দেখছে মানুষ, দেখছে মানুষ,
দেখছে তো, এত গ্রামের লোক, না গ্রামের লোক তো, গ্রামের লোক তো এসেছে তো।
তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখনো মোটামুটি জল চলছে একদম, দেখতে পাচ্ছেন পুরো পুরো ছাড় হয়েছে। আপনাদের দিকে দেখাচ্ছি পুরো দৃশ্য। আর উত্তপ্ত জনতা দেখতেই পাচ্ছেন, একদম স্বাভাবিক এলাকার মানুষ খুব ছড়িয়েছে। আর জলটা এদিকটা একটু পুরোটা দেখা পালিয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন পুরো লিবানার কাজ চলছে মোটামুটি, আর প্রচুর মানুষের ভিড় রয়েছে। এটা একদম বাথানবেড়িয়া ঘটনা। সব পুড়ে পুরো ছাই হয়ে গিয়েছে আশেপাশে। এটা রাত্রে হলে আরও আশেপাশে কিন্তু একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারতো। বন্ধ করেনি জহরদা, বন্ধ করেনি, লাইভটা বন্ধ করেনি। ভয়ঙ্কর একটা দুর্ঘটনা। কখন খবরটা পেলেন আপনি?
আমি ঠিক ওই এক ঘন্টা আগে পেয়েছি খবরটা।
তো দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে আমরা খবর পাওয়া মাত্র আসলাম এখানে, কিন্তু এসে দেখলাম প্রায় কিন্তু পুড়ে পুরো শেষ হয়ে গেছে, আর কিছু নেই। আর পাশাপাশি যে আগুন লাগছে না লাগেনি আর কোথাও?
এখন এই তো ওই ঘরেও লেগে গেল, আবার স্কুলে লেগে গেল, সব জল।
স্কুলে, সরকারি স্কুলেও লেগে গেছিলো।
হ্যাঁ, জল দিয়ে তো সব নিবে না হচ্ছে এখন।
আপনার নামটা?
স্যার, আমার নাম দিলীপ জানা।
আপনার? আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি জ্বলছে আর একদম মোটামুটি বড় কারখানাতে আগুন ধরে গেছে, জ্বলছে একদম দাও দাও করে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মোটামুটি মেশিন দিয়ে চালিয়েছে। আর কতক্ষণ আগুন লাগে? আগুনটা কখন লাগছে? আগুনটা, আরে আগুনটা কখন লাগছে? তো দেখতে পাচ্ছেন আগুনটা অনেকখানি ধরেছে, প্রায় পুরো ছাই হয়ে গেছে। সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষের একদম ভিড় ছড়িয়েছে। হ্যাঁ, স্কুলের কাছটায় দু পাশ দিয়ে দুটো মেশিন লাগিয়েছে এবং দমকলও এসছে। দেখতে পাচ্ছেন দৃশ্যটা, বিরাট একটা চাঞ্চল্যকর ঘটনা আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। দেখো শুধু ভিড়টা, দেখার সুযোগ দাও। তো দেখতে পাচ্ছেন ঘরটা ভাঙার কাজ চলছে, এর ভিতরে আগুনটা ধরেছে প্রিয় দর্শক। হ্যাঁ, কখন লাগছে দাদা আগুন? তো দেখতে পাচ্ছেন এই পাশটা পুরো কিন্তু পুরো ছাই হয়ে গেছে, 1 ঘন্টা আগে আগুনটা ধরেছে। বিরাট একটা ঘটনা। এখনো আগুন পুরো ঘরটার তো সব পুড়ে গেছে। এই ঘরটাও আগুন লাগছে তো? হ্যাঁ, এই ঘরটা কখন আগুন লাগছে? কি করে আগুনটা লাগছে জানা গেছে? কেউ এখনো জানা যায়নি কি করে আগুনটা লাগছে। মোটামুটি দেখতে পাচ্ছেন ভিতরটা এখন মোটামুটি ধরছে, চেষ্টা করছে কিভাবে আগুনটা লিভানো যায়। দেখতে পাচ্ছেন সরাসরি বন্ধুরা আপনারা, আর সেই দৃশ্যটা আপনাদের দিকে দেখাচ্ছি। দৃশ্যটা দেখতেই পাচ্ছেন, আমরা এই খবর পাওয়া মাত্র আসলাম। দেখতে পাচ্ছেন প্রায় 1 ঘন্টা ধরে আগুনটা। দাদা কতক্ষণ ধরে যাচ্ছে আগুনটা? আগুনটা কতক্ষণ ধরে যাচ্ছে?
তো আধ ঘন্টা, 1 ঘন্টার উপর, 1 ঘন্টার উপর আগুন ধরেছে, দেখতে পাচ্ছেন দৃশ্যটা। দমকল এসে আগুন লিভানোর চেষ্টা করছে। মোটামুটি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি কিভাবে আগুনটাকে লিভানোর চেষ্টা করছে। এই, লেবে যা, পাইপ আবার ফেটে গেলে মুশকিল হয়ে যাবে, লেবে যা। আর লেবে যা, একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেছে, কি বলতে চাও ঘটনা দেখে?
ঘটনা দেখে খুব মর্মান্তিক, এটা আমরা খুবই দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা আগামী দিনে না ঘটলে খুব ভালো হয়।
দুঃখজনক ঘটনা। তো এটা তো
আগুনকে সবাই ভয় পায়, আগুনকে নিবানোর জন্য সবাই চেষ্টা করেছে।
মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম যতটা পেরেছি বন্ধুরা। আর আমরা যথারীতি খবর পাওয়া মাত্র আসলাম, দোকানে কাজের মধ্যে ছিলাম, সেলুন দোকান, আর হাফ চুল কাটা ছেড়ে দিয়ে তো আসা সম্ভব নয়। তো আপনারা দেখতেই পেলেন সেই আগুন জ্বলার দৃশ্যটা আমাদের ফেসবুক পেজে Shyam Vai-এর ছাড়া রয়েছে। তো গেলেই আপনারা দেখতে পাবেন যে কিভাবে আগুনটা ধরেছিল, একটা ভয়ঙ্কর আগুন। সেই বাথান বেড়ার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম।